সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ শেয়ার করছি খুবই মজাদার এবং টেস্টি কাউনের পায়েসের রেসিপি। তো চলুন মূল রেসিপিটি শুরু করা যাক। কিন্তু তার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি অন করে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। কাউনের পায়েস রান্না করার জন্য আমি এখানে নিয়েছি এক কাপ পরিমাণ কাউনের চাউল। কাউনের পায়েস রান্না করার জন্য আমি এখানে এক কেজি তরল দুধ নিয়েছি। দুধটা আমি ফ্রাই প্যানে বসিয়ে জাল দিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা, এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা। গরম মশলা কিন্তু কম দিতে হয়, না হলে গরম মশলার গন্ধটা কিন্তু ভালো লাগে না। বেশি গরম মশলা দিলে তার ঘ্রাণটা ভালো লাগে না। আমি এক কেজি দুধ জাল দিয়ে অনেকখানি কমিয়ে নিয়েছি। আমি সুন্দর করে কাউনের চালগুলো ধুয়ে নিয়েছি। এখন এখানে কাউনের চালগুলো এভাবে ঢেলে দিচ্ছি। এখন কিন্তু আমি এখানে চিনি দেব না, কারণ চিনি দিলে পায়েসের চালটা ফুটতে দেরি করবে। এখন কিন্তু এখানে আমি চিনি অ্যাড করব না, তাহলে কিন্তু কাউনের চালটা শক্ত হয়ে যাবে। এই পায়েসটা কিন্তু খুবই সহজ একটি রেসিপি, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এখন শুধু অপেক্ষা করছি ফুটার জন্য। কাউনের চালটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে চিনিটা অ্যাড করে দিচ্ছি। চিনিটা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী দিতে হবে। কেউ চিনি বেশি খায়, কেউ আবার কম খায়। পায়েস রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসেছে দুধের। দুধটাও ঘন হয়ে গিয়েছে, চালটাও মাশাআল্লাহ অনেক সুন্দর ফুটে উঠেছে। তো চলুন এখন পরিবেশন করে দেখাই। তো আজ এই পর্যন্ত, পরবর্তীতে কোনো রেসিপি নিয়ে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।